বন্ধুরা, আজকে বৃষ্টিতে তেমন হাট বসেনি আমাদের এখানে, কয়েকজন বসেছিল, সেখান থেকে আমরা নিয়ে এসেছি একটা বড় ব্রিগেড মাছ। সেই মাছটা ভাজা হবে। এই যে নুন হলুদ মাখানো হচ্ছে, তো নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে মাছটা ভাজা হবে। বন্ধুরা, এবার মাছগুলো সব ভেজে নিতে হবে একে একে। হলুদ নুন সুন্দর করে মাখানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, মাছটা ভেজে নিয়েছি। দেখুন, এক থালা মাছ ভাজা হয়েছে। এই যে সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। রান্না করব পরুল দিয়ে। ভাপিয়ে রেখেছি আমি আলু, আলু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি করব। পরুল বলতে অনেকে একে ধুন্দলও বলেন, হ্যাঁ, তো সেইটা দিয়ে আমি রান্না করব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি চারটা রসুন, একটু জিরে আর দুটো লঙ্কা ফোড়নে। এবার আমি সবজিটা দিয়ে দেবো। ভালোভাবে নাড়িয়ে নিতে হবে এইভাবে। এটা যাতে কষিয়ে নেবো এভাবে। এবার আমি দিয়ে দেবো ভাপিয়ে রাখা ধুয়ে আলুগুলো ধুয়ে রেখেছি ভাপিয়ে। ঢাকা চাপা দিয়ে দিই। এই সবজিটা রান্নার জন্য নিয়ে নিয়েছি কালো সর্ষে আর চারটে কাঁচা লঙ্কা। এটা আমি বেটে নিই, বেটে নিচ্ছি সর্ষে আর কাঁচা লঙ্কাটা। আমি দুই হাত দিয়েই বাটছিলাম, তো আপনাদের দেখাবার জন্য শুধু এক হাত দিয়ে এখন, কারণ এক হাতে আমি ক্যামেরাটা ধরে আছি। ঢাকাটা একবার খুলে দেখি কি অবস্থা। জল বেরিয়ে গেছে, এমনি জলই বেরিয়ে যায়। আমি মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম, তো জল বেরিয়ে গেছে, আমি একটু বাড়িয়ে দিলাম। এবার দিয়ে নেব পরিমাণ মতো হলুদ। এই সবজিটা বেশ মিষ্টি মিষ্টি হয় তো রান্নাটা, একটু ঝাল ঝাল করে সর্ষে বাটা, জিরে বাটা এসব দিয়ে ঝাল ঝাল করে একটু বানাবো। লবণ দিয়ে দিচ্ছি। তো দেখুন এক থালা সবজি কতটুকুনি হয়ে গেছে, তার মানে এটা আমার কষানো হয়ে গেছে প্রায়। এবার আমি পরিমাণ মতন শুকনো লঙ্কা, ওখানে চারটা কাঁচা লঙ্কা আমি দিয়েছি, তবুও একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ মতো, যদিও দুবার দিলাম হাফ হাফ চামচ করে, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম আর কিছুটা হাফ পরিমাণে জিরে গুঁড়ো দিচ্ছি। এটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো যাতে মশলার গন্ধটা না ওঠে, তাই হাই ফ্লেমে আমি এটাকে নাড়িয়ে নিচ্ছি। জল রয়েছে, অসুবিধা হবে না কিছু। দেখুন সব গলে গেছে সবজি, আলুটাও আমার ভাপানো ছিল পাতলা করে কাটা এর সঙ্গে, তো আলুটাও গলে গেছে প্রায়। কষানো হয়ে গেছে। এতটা জল ছিল সব জলটা সরে গিয়ে তেল বেরিয়ে আসছে সাইডে, সাইড থেকে তেল বেরোচ্ছে দেখতেই পাচ্ছেন। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। আর বোধহয় জল লাগবে না, একবার দেখে নিয়ে আমি নাড়িয়ে। হ্যাঁ ঠিক আলুটা দেখে নিই, হয়েই এসেছে। তবে আর একটু মশলাটা দিলাম তো, আর একটুখানি জল দিয়ে দিই। ব্যাস, এই জলটা দিয়ে আমি এবার ঢাকা চাপা দিয়ে রাখি। আবার আসুন দেখে নেওয়া যাক কী অবস্থা। এই দেখুন এমনটা হয়েছে, দেখতেই পাচ্ছেন প্রায় হয়ে এসেছে। এই যে দেখুন, এবার আমি দিয়ে দেব ভেজে রাখা একটা মাছের মাথা দিচ্ছি। পেটি জামাই কাঁটা বেছে খেতে পারে না, তার জন্য পেটির মাছটা ওর জন্য দিই। আর আমি যে কোনো একটা হলেই আমার হয়ে যাবে। আমি এরকম একটা নিলাম।
বেশি মাছ দিলে বেশি মানে টেস্টটা ভালো হবে, কিন্তু আমরা যেহেতু লোক সংখ্যা আমাদের কম, তিনজন, তাই তিনটে মাছ দিলাম। খেতে পারবো না অত বেশি, আর আমার তো খাওয়া যাবেই না, আর এরপরে আর কেউ খেতে পারবো না, আরও তো সবজি হবে, যার কারণে তিনটে মাছ দিলাম। এবার আমি দিয়ে দেবো বেটে রাখা সর্ষে কাঁচা লঙ্কা, এটা আমি পুরোটাই দিয়ে দেবো। এবার একটু নাড়িয়ে মিশিয়ে নেবো, সব জায়গায় যেন পৌঁছায়। একটুখানি ফুটে যাক। মাছ দিয়েছি, সর্ষেটা দিলাম। সর্ষেটা লাস্টে দিচ্ছি, কারণ তেতো হয়ে যাবার ভয় থাকবে না, তাই অনেক সময় তেতো হয়ে যায় আগে আগে সর্ষে দিলে, তো তাই আমি শেষের দিকেই দিলাম। প্রায় আমার রান্নাটা হয়ে এসেছে। হয়ে গেছে আমার রান্নাটা। এই দেখুন, পরল বা ধুন্দল যে যাই বলেন, সেটা দিয়ে আলু দিয়ে আজকে ব্রিগেড মাছ, বর্ষায় কোনো মাছ তেমন পাইনি বাজারে, তো সেটা দিয়ে আমি রান্না করেছি। কেমন হলো বন্ধুরা জানাতে ভুলবেন না।